রাজধানীতে রাজ্যপাল CV Ananda Bose, শাহের সঙ্গে তার সাক্ষাৎ, আর এর আগে উপরাষ্ট্রপতি ধনখড়ের সঙ্গেও তার দেখা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের সম্ভাবনাও কিন্তু জোরালো, যেমনটা খবর পাওয়া যাচ্ছে। অমিত শাহের সঙ্গে তার সাক্ষাৎ, এর আগে উপরাষ্ট্রপতি ধনখড়ের সঙ্গে তিনি দেখা করেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও তার সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। সবটা নিয়ে আমরা আপডেট নেব, কথা বলবো। রাজীব চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের দিল্লির প্রতিনিধি। রাজীব, কি খবর রয়েছে?
দেখো, রাজ্যপাল CV Ananda Bose তিনি দিল্লি এসেছেন এবং দিল্লি আসার পরে তিনি আজকে দুপুর 2টো নাগাদ তিনি সংসদ ভবনে যান। সেখানে তিনি দেখা করেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে এবং তাদের রুদ্ধদ্বার বৈঠক হয়, দীর্ঘক্ষণ সেই বৈঠক হয় এবং তারপর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে বৈঠক করেছেন রাজ্যপাল CV Ananda Bose এবং সেই বৈঠকও কিন্তু রুদ্ধদ্বার হয়েছে এবং তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বেশ কিছুক্ষণ বৈঠক করেছেন। আর এই মুহূর্তে রাজ্যপাল তিনি পৌঁছেছেন প্রধানমন্ত্রীর দপ্তরে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও তার বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্যপাল দিল্লিতে আসা এবং তার উপরাষ্ট্রপতি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে। সুকান্ত মজুমদার তিনি জানাচ্ছেন যে রাজ্যপাল এসেছেন এবং রাজ্যপাল রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবেন, শাহজাহান শেখের গ্রেপ্তার না হওয়া নিয়ে কথা বলবেন এবং রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এমন বিষয়গুলি তিনি নিশ্চয়ই তুলে ধরবেন, এমন তারা আশা করছেন। অর্থাৎ রাজ্যপালের এবারে দিল্লি আসা এবং একাধারে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সঙ্গে যদি তার সাক্ষাৎ হয়, সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে রাজ্যের বিরুদ্ধে তিনি নালিশ জানাতে পারেন, বিশেষত রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলে ধরতে পারেন, এমনটাই আশা করছে রাজ্য বিজেপি। যদিও রাজ্যপালের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো বিবৃতি আসেনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.